হিন্দাল বালে খাজা আমি তোমার দেওয়ানা, হিন্দাল বালে খাজা আমি তোমার দেওয়ানা, কবুল করো বাবা আমার মনের বাসনা, কবুল করো খাজা আমার মনের। আপনাদের মনে ঘুমো ধরতেছে, এই ভাবিনি আমার ওয়াজ হবে। মহব্বত বলেন, হিন্দাল বালে খাজা আমি তোমার দেওয়ানা, হিন্দাল বালে খাজা আমি তোমার, কবুল করো খাজা আমার মনের বাসনা, ও কবুল করো খাজা আমার। সিলে কইলেন না সুবহানাল্লাহ, আর মায়ার সুরে বলেন না ইয়া খাজা বাবা।
জন্মগতভাবে মুনাফিক। এরা ইসলাম চেনে না, এরা ধর্মও চেনে না, এরা ইসলামের মানেও বুঝে না। এরা হচ্ছে একটা পথভ্রষ্ট গুমরা, ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের উত্তরসূরি, শেষ জামানার দাজ্জালের অনুসারী। এরা হচ্ছে এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নিরা। আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর বিধান দিয়ে আমাদের জীবন পরিচালিত হবে, আল্লাহর বিধান সর্বোচ্চ থাকবে, আল্লাহর দ্বীন দিয়ে আমাদের এই সংসদ পরিচালিত হবে, আল্লাহর দ্বীন দিয়ে আমাদের দেশ পরিচালিত হবে। এরকম একটা শব্দ উচ্চারণ করতে আপনারা দেখেছেন, শুনেছেন? এটা পাবেন না এদের, কারণ এরা এটা বুঝেই না, এটা এদের মিশনও না। এদের মিশন হচ্ছে এরা আসলে প্রকৃত মুসলমান না। যেমন আমি একটা কথা বলি যে কাদিয়ানিরা এরা ইসলামের মতো একটা ধর্ম পালন করে, কিন্তু এটা ইসলাম না। ঠিক বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিরা এরা একটা ইসলামের মতো ধর্ম পালন করে, এটা ইসলাম না।